আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যাদের ইকামা হয়নি বা ইকামার মেয়াদ নেই তাদের জন্য কিন্তু একটি সুখবর। তো হুরুপপ্রাপ্ত অবৈধদের জন্য কিন্তু বৈধ হওয়ার সুযোগটা কিন্তু শেষ হয়ে গেছে, বাট যাদের ইকামা হয়নি বা ইকামার মেয়াদ নেই তাদের জন্য কিন্তু সুযোগটা আছে। তারা চাইলে ইকামা বানাতে পারবে এবং চাইলে অন্য জায়গায় কফালা হতে পারবে, এক মালিক থেকে আরেক মালিকে কফালা হয়ে তাদের ইকামাটা কিন্তু বানাতে পারবে। এছাড়াও তারা দেশে গিয়ে নতুন ভিসা দিয়েও আসতে পারবে, কারণ এখানে আপনার কোনো অপরাধ নেই। কারণ যেহেতু আপনার ইকামা হয়নি বা ইকামার মেয়াদ নেই, সেক্ষেত্রে এটা কিন্তু আপনার কপিলের উপরেই যাবে। সো সেজন্যই মক্তব আমেল থেকে এই সুযোগটা দেওয়া আছে যে আপনারা চাইলে ইকামা বানাতে পারবেন, রিনিউ করতে পারবেন বা মালিক চেঞ্জ করতে পারবেন। এছাড়া আপনি চাইলে দেশে গিয়ে নতুন করে ভিসা দিয়েও আসতে পারবেন সৌদি আরবে। তো আপনি দেশে তিনভাবে যেতে পারবেন। প্রথমত আপনার কপিলের মাধ্যমে আপনি যদি এক্সিট লেগে যান তাহলে দেশে গিয়ে আসতে পারবেন। এছাড়া আপনি যদি বাংলাদেশ এমবাসির মাধ্যমে যান তাহলে আপনি দেশে গিয়ে আসতে পারবেন। এবং তৃতীয়ত কোনো মক্তবের মাধ্যমে টাকা দিয়ে আপনি যদি দেশে যান তাহলে সেক্ষেত্রেও আপনি আসতে পারবেন। এছাড়াও আরেক শ্রেণীর লোকও দেশে গিয়ে আসতে পারবে, তারা হচ্ছে যাদের ইকামাতে কপিল ফাইনাল এক্সিট লাগাইছে, বাট একটা টাইম থাকে যাওয়ার জন্য ফাইনাল এক্সিটে, তো সেই সময়ের মধ্যে আপনি যদি না যান তাহলে কিন্তু আপনি অপরাধী হয়ে যান। তো সেক্ষেত্রে আপনি যদি মক্তব আমেলের যেই একটা জরিমানা আছে, জরিমানাটা যদি আপনি পে করেন সেক্ষেত্রেও আপনি দেশে গিয়ে আসতে পারবেন। তো যাদের ইকামা হয়নি বা ইকামার মেয়াদ নেই তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা চাইলে সৌদি আরবে ইকামা বানাতে পারবেন। তাদের জন্য কিন্তু সুযোগটা রয়ে গেছে, তাদেরকে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। তারা চাইলে দেশে গিয়ে নতুনভাবে ভিসা দিয়েও আসতে পারবে। এছাড়া আপনি সৌদি আরবে থেকেও আপনার ইকামা আপনি বানাতে পারবেন বা অন্য মালিকের কাছেও যেতে পারবেন। শুধুমাত্র হুরুপপ্রাপ্ত অবৈধদের জন্য কিন্তু সুযোগটা শেষ, তারা কিন্তু চাইলে এখন আর ইকামা বানাতে পারবে না বা কফালা হতে পারবে না।